আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব চৌত্রিশ। হাসপাতালে ঝামেলা পেরিয়ে কিছু সময় আগেই রিসোর্টে ফিরেছে সকলে। সারাদিন টানা দৌড়ঝাঁপ, উদ্বেগ আর অজানা আতঙ্কে ক্লান্ত শরীরটা যেন এখন একটু স্বস্তির খোঁজে। সন্ধ্যা নামার মুহূর্তে আকাশের রং বদলে যাচ্ছে ধীরে ধীরে। আলো আর অন্ধকারের মাঝখানে একটা থম থমকে থাকা নিস্তব্ধতা। রিসোর্টের চারপাশে হালকা বাতাস বইছে, কারো আর কারো কানে আসছে না তেমন। ঘরের এক কোণে ফ্লোরে বসে আছে রোজা। নির্ণয় চুপচাপ পাশে বসে এসে দাঁড়ায়, কিছু বলে না, শুধু একবার হাতটা বাড়িয়ে দেয় রোজার দিকে। Rose baby, please stand up. Rose চোখ পিটপিট করে ফ্লোরে ছেড়ে তাকায় নির্ণয়ের মুখের পানে। এদিকে এক হাতে এখনো নির্ণয়ের শার্টের কোনা ধরা। বেশ দরকারি এক কাজে রুম রোজাকে রুমে পৌঁছে বাইরে বেরোতে চেয়েছিল নির্ণয়, কিন্তু ঠিক তার শার্টের এক কোণ টেনে ধরে যেন দাঁড়িয়ে করিয়ে রেখেছে দিল রোজা। আপাতত এভাবেই চলছে সব। গাল ফুলিয়ে আছে, ঠোঁটটা একটু বাঁকানো, একটু অভিমানী বাচ্চার মতো মুখ। কোথাও যাচ্ছে কোথাও যাচ্ছেন না আপনি? রোজার কণ্ঠে অভিমান মেশানো, সাথে কিছুটা গম্ভীরতা। আদরের স্বামীর আদুরে বউ, একটু প্রয়াস। নির্ণয় কাঁধ নামিয়ে একটু হাসলো, একদম ঝুঁকে আসে রোজার মুখ বরাবর, হাত রাখে তার দুগালে। বিলিভ মি জান, এই যাব আর আসবো। কাজটা ভীষণ দরকারি, আমার চেয়েও দরকারি। চোখে পানি টলমল করছে, যেন উত্তরের পেলে সঙ্গে সঙ্গে ঝরে পড়বে। নির্ণয় এবার পুরোপুরি থ হয়ে যায়। তার চোখে পড়ে রোজার ছোট্ট আঙ্গু আঙ্গুলে যেখানে শক্ত করে চেপে ধরে আছে শার্টের কোনা। তুই তো আমার দরকারের মধ্যে সবচেয়ে বড়টা জান। রোজা নাক টানে, ঠিক যেন ঠান্ডা নাকের পাশায় সর্দি জমেছে। তাহলে আমাকে ফেলে কোথাও যাচ্ছেন না? আমি না গেলে তুই খুশি? নির্ণয়ের কণ্ঠে প্রতিজ্ঞতার মতো কিছু বাজে। রোজা সহসায় উঁচু নিচু মাথা ঝাঁকিয়ে মনের সে খুশন ভীষণ খুশি। আপাতত নির্ণয়কে নির্ণয়কে কাছে চাইছে তার। ওকে, যাচ্ছি না আমি। নির্ণয়ের কণ্ঠে রোজা এবার ধীরে ধীরে তার শার্টের কোনা ছেড়ে দেয়, তবে মুখে গাল এখনো ফোলানো, ঠোঁটের কোণে সামান্য কাঁপুনি। রোজা হালকা করে কাপ কপালে চুমু খায় নির্ণয়। ছোট ছোট বেবি হেয়ারগুলো দুহাতে কানের পাশে গুজে কিছু না বলে কোলে তুলে নেয় রোজাকে। হকচকিয়ে ওঠে রোজা। পড়তে নিলে ঝোঁক সামলে দুহাতে চেপে ধরে নির্ণয়ের গলা। নির্ণয় তাকায় রোজার চোখের দিকে, ধীরে এগিয়ে আসে ওয়াশরুমের দিকে। রোজা ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকে নির্ণয়ের মুখে। ওয়াশরুমে ঢুকে নির্ণয় এক হাতে শাওয়ার নব ঘোরায়। ঝিরঝিরে পানি ঝরে পড়তে থাকে, ঠান্ডা জল যেন ধীরে ধীরে গরম হয়ে উঠছে তাদের দুজনের শরীরের উত্তাপ। রোজা তখনও নির্ণয়ের বুকে সেটে আছে।
নির্ণয় গরম নিঃশ্বাস তখনও তার ভেজা কাঁধ ছুঁয়ে যাচ্ছে। নির্ণয় ধীরে ধীরে মাথা উঁচু করে তাকিয়ে রোজার মুখের দিকে। এদিকে পানি তাদের চুল মুখ ভিজিয়ে দিচ্ছে, যেন সমস্ত ক্লান্তি সমস্ত হিসাব এক ঝলকেই মুছে দিবে। ধীরে রোজাকে কোলে নামিয়ে দেয় নির্ণয়। দুজনে তখন কাঁপছে, পানি ঠান্ডা, ঝাপটের সাথে শরীরে এক উষ্ণতা, চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা, শুধু পানির আওয়াজ আর দুটো অস্থির হৃদয়। নির্ণয়ের কণ্ঠে নেমে আসে এক মুগ্ধতার সুর। তৃষ্ণার্ত আমার পিপাসা মেটাতে হবে, খুব প্রয়োজন জান। রোজা ঠোঁট কেঁপে ওঠে, চোখ জোড়া অধর, তবুও দৃষ্টি কঠিন। কি চাইছেন আমি আপনি? ইঁদুরের গর্তে সাপের আশ্রয়। মাতাল নির্ণয়ের চোখ শুধু একরাশ তীব্রতা, উত্তাল চোখের সাথে অধপতন এক অসীম খেলা। বদ্ধ ঘরে পানির শব্দ যেন গিলে নিচ্ছে দুটো উত্তাপ শরীরের নিস্তব্ধতা। নিস্তব্ধতা যেন আবারও এক ধাপ এগিয়ে দিচ্ছে তাদের। হঠাৎ একটানে রোজার গায়ে জড়ানো ভিজে জামাটা খুলে ফেলে নির্ণয়। ভেজা কাপড়টা নেমে যেতে না যেতেই কালো রঙের ইনার উকি দেয় পানির ফাঁকে, যেন স্পষ্ট করে তোলে রোজার অবয়ব। ধীরে ধীরে ঝুঁকে আসে নির্ণয়, ঠোঁট ছুঁয়ে যায় রোজার কাঁধে। ভেজা ত্বকে ঠান্ডা স্পর্শে কেঁপে ওঠে রোজার শরীর জুড়ো। বিদ্যুতের মতো এক অনুভব। পানি টুপটুপ শব্দে ওদের নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। রোজা চোখ বন্ধ করে শ্বাস নেয়। নির্ণয় ভাই। হুম, let's enjoy baby. নির্ণয়ের আঙ্গুলগুলো এবার আলতো করে নেমে আসে রোজার বাহু বেয়ে কোমরের দিকে। কাঁপা কাঁপা হাতে আঁকড়ে ধরে তাকে। ভেজা শরীরে অন্ধকার, হালকা আলো আর ঘরের গুমোটে নিস্তব্ধতা সবকিছু যেন একসাথে ঝাঁপিয়ে পড়ে ওদের ওপর। রোজার শরীরটা ঠেলে দেয় নির্ণয়ের বুকের ভেতর আগুনে। নির্ণয় ফিসফিস করে বলে, তোর মায়া আমায় এমনভাবে ঘিরে নিয়েছে, পৃথিবীর সমস্ত নারী যদি আমায় বিনা পরিশ্রমে এক রাতের অফার করে, আমি অনায়াসে তাদের ছেড়ে তোর কাছে ছুটে আসবো জান। আস্তে আস্তে গাঢ় হতে থাকে নির্ণয়ের স্পর্শ। হাতটা ধীরে ধীরে বেয়ে ওঠে রোজার ঘাড়, পিঠ, কোমর, নিচ। ভেজা ত্বকের ওপর তাদের ভেজা ত্বকের ওপর দিয়ে ঘুরে বেড়ায় স্পর্শের এক অদ্ভুত নেশা। রোজা নিঃশ্বাস ঘন হয়ে আসে, চোখ আধো বন্ধ, ঠোঁট কাঁপছে কিন্তু মুখ বন্ধ। নির্ণয়ের মাঝে রোজা শরণাপন্ন তার প্রেমিক পুরুষের কাছে। পাগলের মতো সায় মেলাতেই থাকে নির্ণয়ের তালে তালে। তার শরীর আর মন সবকিছু যেন হারিয়ে যায় এক মুহূর্তের মোহে। ভেজা কাপড়ে হাত জমে থাকা আঙ্গুলগুলো যেন আরো সহ্য হচ্ছে না। একটানে ছিঁড়ে ফেলা রোজার ইনারের বেল্ট। কেঁপে ওঠে রোজা। সব বাধা পেরিয়ে যুদ্ধ জয়ের মতো অতি খুশি হয় নির্ণয়। রোজা এক মুহূর্তের জন্য চোখ মেলে তাকায় নির্ণয়ের দিকে। আজ যেন চোখে নেই লজ্জা, নেই ভয়, আজ মত্ত আঘাত, ভালোবাসার একরাশ পাগলামির আকাঙ্ক্ষা। হঠাৎ থেমে যায় নির্ণয়। পাগল পাড়া, বেহায়া, কন্ট্রোলেস পুরুষ।
যেন আজকে সংযত করছে। হতবাক রোজা। মুচকি হেসে টুকুর করে রোজার নাক টেনে দেয় নির্ণয়। ঠোঁট ফুটে ওঠে একরাশ বাঁকা হাসি। কন্ট্রোল বউ, কন্ট্রোল, রাত এখনো অনেক বাকি। লজ্জায় যেন ইয়ারফোনের তারের মতো পেঁচিয়ে গিয়েছে রোজাকে। গাল দুটো টমেটোর মতো লাল টুকটুক হয়ে উঠেছে তার। লম্বা এক শ্বাস এসে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে দুজন। দুজনেই পরনে সাদা রঙের এক টাওয়াল। ধীরে ধীরে রোজা এসে দাঁড়ায় রুমের আয়নার সামনে। মাথার পেছনে টাওয়াল খুলতেই বেরিয়ে আসে চুলগুলো, যা থেকে টুপটুপ করে পানি ঝরছে। নির্ণয় এগিয়ে এসে ব্যাগের দিকে পুরো হাতে খুঁজে বের করে কালো রঙের ধাতব যন্ত্র, যা হাতে নিয়ে এগিয়ে দাঁড়ায় রোজার পাশে। গরম যন্ত্রে সুইচ অন করতেই বেরিয়ে আসে এক ধরনের রকম হাওয়া, যার সাহায্যে চুল শুকাতে থাকে রোজার। চুল শুকানো হতেই এবার পালা ড্রেস সিলেকশন। কারো জানি কেন জানি আজ রোজার ভীষণ ইচ্ছে করছে নির্ণয়ের পোশাক গায়ে জড়াতে। রোজার বরাদ্দকৃত ব্যাগ হতে নিজের জন্য একটা জিন্স প্লাজো নিয়ে নিয়ে ঠিক দাঁড়িয়ে পড়ে রোজা। বেশ কিছু সময় অতিক্রম হওয়ার পরেও পরে নেয়নি কোনো কাপড়। এদিকে নির্ণয় ফুল রেডি। রোজার কাণ্ডে কপাল কুঁচকে রেখে, what happen? আপনি ওটা খুলুন। রোজার কথা নিজের গায়ে পরনের একটা সাদা শার্ট খুলে রোজার কথায় নিজের গায়ের পরনের এক সাদা শার্টের দিকে তাকায় নির্ণয়। সাথে সাথে আবারও তাকায় রোজার দিকে। কেন, কোনো সমস্যাতে? খুলতে বলছি খুলুন, ওইটাতে আপনাকে মানাচ্ছে না। খুলতে বলেছি খুলুন, ওটাতে আপনাকে মানাচ্ছে না। নির্ণয় কথা বাড়ায় না, দ্রুত তার সাথে খুলে ফেলে গায়ে জড়ানো শার্ট। এমন কাণ্ডে যেন মনে এক প্রকার খুশি কিলবিল করছে রোজা। শার্ট খোলা হতে যেই নির্ণয় ওটা ব্যাগে রাখতে যাবে, অমনি তা কেড়ে নেয় রোজা। কি হচ্ছে রোজ? শার্ট গায়ে জড়িয়ে বোতাম লাগাতে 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 থাকে রোজা। নির্ণয় কথায় তুরি কোনো প্রশ্ন করে সে। শার্ট পরা হতেই তাকায় নির্ণয়ের চোখের দিকে, মুচকি এক হাসি দিয়ে বলে, এবার ঠিক আছে, দেখুন। নির্ণয় তাকায় না, ব্যাগ থেকে আবার একটি শার্ট বের করে গায়ে জড়ায় তার। কেমন এক মিষ্টি সুলভ ভেসে আসে নির্ণয়ের শার্ট থেকে, সুবাস ভেসে আসে নির্ণয়ের শার্ট থেকে। রোজার নাকের কাছে এনে শুকে তার সুবাস। মিষ্টি এক সুবাস আসছে রোজার নাকে কাছে বরাবর শুকছে সেই সুবাস। ইতিমধ্যেই তৈরি হয়েছে নির্ণয়। এক পা এক পা করে নির্ণয়ের দিকে এগিয়ে যায় রোজা। ধীরে ধীরে একদম নির্ণয়ের কাছে চলে আসে। পরনে সাদা রঙের শার্টের সাথে রেড ইনার খুব লাগছে এক কম্বিনেশন। নির্ণয় ভুরু কুঁচকে নেয়। ইতিমধ্যে রোজা একদম নির্ণয়ের কাছে, মনে হচ্ছে এক সেন্টিমিটারের দূরত্ব বুঝি অবশিষ্ট নেই। রোজার দৃষ্টি গিলে নেয় নির্ণয়ের কে। চোখ খুলে অজানা এক আকর্ষণ। তার দৃষ্টি নির্ণয়ের চোখে আবদ্ধ। আস্তে আস্তে সে নিজের দুহাতে কাঁধ আঁকড়ে ধরে। নির্ণয় দুষ্ট হাসে, এক ঝাপটায় একদম নিজের সাথে মিশিয়ে নেয় রোজাকে। তার হাত এখনো রোজার কাঁধই বাঁকানো কোমরে। রোজা একদৃষ্টে তাকিয়ে নির্ণয়ের চোখে। নির্ণয়ের হাত রোজার পরনের শার্ট উঁচিয়ে প্রবেশ করছে রোজার নাক নগ্ন কোমরে। কেঁপে ওঠে রোজা, চোখ কিছুটা খিচে নেয়, ধীরে ধীরে এলোমেলোভাবে ছুঁয়ে দেয় তাকে। কি চাই? নির্ণয় করা প্রশ্ন, হতভম্ব হয় রোজা। তার কি চাই যে নিজেকে সামনে সে শুধু নির্ণয় তার কাছেই থাকুক। কোনো প্রকার ওয়ার্নিং ছাড়াই দ্রুত নির্ণয়ের ঠোঁটজোড়া নিজের দখলে করে নিয়ে অনুভব করতে থাকে ভালোবাসা। সময় গড়াচ্ছে, দুজনে যেন অস্থিরতা চরম সীমানায়। হঠাৎ দরজা খটখট শব্দ, ছিটে দূরে সরে যায় রোজা। নির্ণয় বাঁকা হাসি দেয়। সময় গড়াচ্ছে, দুজনে যেন রিসোর্টের খাবার পাঠানো হয়েছে। এক মেয়ে সার্ভেন্ট এসেছে। নির্ণয় দরজা খুলে তাকে দেখিয়ে ভেতরে আসার পারমিশন দেয়। এদিক ওদিক চোখ বুলিয়ে ঘরে ঢুকতে মেয়েটির সামনে দাঁড়ানো রোজার ব্যাপারটা অতি সন্দেহর সন্দেহে নেয় না সে। মেয়েটি পরনে রিসোর্টের বরাদ্দকৃত ড্রেস, চোখে একটা সাদা চশমা, মাস্ক পরা। ঘরের ভেতর ঢুকে আর চোখ বরাবর দেখে দেখছে রোজার অবস্থান। রুমে নীরবতায় ঠাসা, শুধু থালা বাসনের শব্দ। মেয়েটি নিঃশব্দে খাবার সাজাতে থাকে টেবিলে, যেন প্রতিটি চালচলন অভ্যস্ত, কিন্তু তাতেও এক ধরনের অস্থিরতা ও নির্ভুলতা। নির্ণয় এসে দিভানের এক কোণে বসে, শার্টের বোতাম বন্ধ না করে আরাম করে হেলান দেয়। সাদা আলোয় তার দুটো চোখ যেন ঝলসে ওঠে। রোজার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে ইশারা করে আসার। রোজা একটু ইতস্ত করে মেয়েটির দিকে একবার তাকায়, তারপর ধীর পায়ে এগিয়ে আসে, নির্ণয়ের পাশে এসে বসে। নির্ণয় হেসে চোখ মুখে শুকিয়ে গেছে। আগে খেয়ে নে, তারপর। কথা সমাপ্ত রাখে একটু ফাঁকা হাসি রেখে সে আবার রোজার মুখের দিকে তাকায়। রোজা কুণ্ঠিত ট্রেনে ট্রের দিকে তাকায়। মেয়েটি তখনও খাবার সাজিয়ে যাচ্ছে। হঠাৎ গরম এক স্যুপের বাটি মেয়েটির হাত থেকে ঠিক যেন রোজার দিকে একটু বেশি ঝুঁকে যেতে গরম স্যুপ উল্টে পড়ে রোজার ডান হাতে। আ! একটা তীব্র চিৎকার উঠে রোজার, চমকে ওঠে নির্ণয়। মুহূর্তে লাফিয়ে ওঠে সে, আতঙ্কিত হয়ে রোজার হাতটা ধরে দেখে, অতঃপর তরল বেরিয়ে বেয়ে বেয়ে পড়ছে তার কবজি দিয়ে। আচমকা লাল হয়ে ওঠে তার চোখ। রোজ। মাস্কের আড়ালে কুটিল হাসি ফুটে ওঠে মেয়েটির। তার বহিঃপ্রকাশ ঘটে তার সাথে। সেই হাসি যেন এড়িয়ে যেতে পারে না রোজার গোয়েন্দা চোখ। ক্ষিপ্ত চোখে তাকায় সার্ভেন্টের দিকে। মেয়েটি নির্ণয়ের চোখ রক্তলাল হয়ে ওঠে। সরি স্যার, আমি জানি না কিভাবে। নির্ণয় চোখ কুঁচকে তাকায় তার দিকে। কি জানিস না? হাতে শক্তি নেই? একটা বাটি ধরতে পারিস না ঠিক করে? রোজা তখন শ্বাস নিচ্ছে কষ্টে, কপালে ঘাম জমে উঠেছে। দ্রুত হাতে সামনে থাকা পানির গ্লাস হাতে পানি ঢালে রোজার হাতে নির্ণয়। একটু হিমশীতল বাতাস যেন ছায়ার মতো ঢুকে পড়ে রুমে। স্যার, আমি মেডিসিন। Get out. Sir, কি বললাম বুঝনি? কথা বাড়ায় না মেয়েটি। ধীরে ধীরে দরজা হাঁটতে শুরু করে। তবে যাওয়ার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে থাকে রোজা। মেয়েটি বেরোতেই নিজের ফোন খুঁজে বের করে নির্ণয়। স্ক্রিনে স্ক্রল করে রিয়ানের নাম্বার খুঁজে বের করে কল দেয়। কয়েক সেকেন্ড অপেক্ষায় রিসিভ করে সেটা। জলদি রুমে আয়। অপর পাশ থেকে কলে থাকা রিয়ানের উত্তর আশা না করে ডিসকানেক্ট করে দেয়। ফু দিতে থাকে রোজার হাতে। ভীষণ জ্বলছে পাখি। নির্ণয় করা প্রশ্নে ধ্যান ভাঙে রোজার। এক সময়ে ঘটা পুরো হিসাব ঘষতে কষতে থাকে সে। এত ছোট এক ব্যাপারে অহেতুক অস্থির হয়ে উঠবেন না আপনি, প্লিজ শান্ত হন। মেডিসিন পড়লে ঠিক হবে। বেশি বড় হয়ে গেছিস তাই না? বড় হয়েছি বলেই তো বিয়ে হয়েছে, ছোট থাকলে কি বিয়ে করতেন? বেদব মেয়ে স্বামীর মুখে তর্ক করে। একটু করলে ক্ষতি কোথায়? দুজনের কথা কাটাকাটিতেই দরজায় টুকটাক শব্দে রিয়ান ব্যস্ত ভঙ্গিতে বলে, ভাই। রিয়ানের গলা পেতেই সেদিকে তাকায় নির্ণয়। রোজার হাত কখনো শক্ত করে ধরা নির্ণয়ের হাতে। Need some medicine Riyan. কি হয়েছে ক? বাকি কথা শেষ করার আগে রোজার হাতের দিকে চোখ যায় রিয়ানের। লাল হয়ে যায় দুটো চোখ। দ্রুত পায়ে পায়ে এসে বসে রোজা রোজার পাশে। বনু, কি হয়েছে হাতে? রিয়ানের বলা কথায় রোজার কানে ঢুকতে ঢুকেছে কি ঢুকেনি কে জানে, সে যেন নিজের ভাবনায় মগ্ন। রিয়ানের বেশ ঘটায় ঘাটায় না। নির্ণয়ের দিকে প্রশ্নের চাহনি তাকাই। দেখ ভাই, ওভাবে তাকিয়ে লাভ নেই। আমি শুধু তোর বোনকে আদর করি, এসব আমি করিনি। সার্ভেন্ট ভুলে গরম স্যুপ ফেলেছে। রিয়ান দৃষ্টি নামিয়ে হাতে থাকা ফোন দিয়ে কাউকে কল দিয়ে মেডিসিন আনতে বলে। কিছু সময় পর মেডিসিন ব্যাগ হাতে রুমে ঢোকে রিধিমা। চুপচাপ রুম থেকে দরজার কাছে। ভিতরের আবহাওয়া গম্ভীর, ঘন কালো মেঘ জমে থাকা যেন চারপাশ। রিয়ান মাথা ঘুরিয়ে তাকায়। এবার চোখাচোখি হয় রিধিমার সাথে। তারপর সে ইশারায় ব্যাগ এগিয়ে দিতে বলে। রিধিমা এগিয়ে এসে ব্যাগটা রিয়ানের হাতে দেয়, কিন্তু চোখ সরায় না রোজার হাত থেকে।
এতটা জ্বলে গেছে কিভাবে হলো এটা? তুইও তদন্তে নামলি বুঝি? শুষ্ক ঢোক গেলে রিদিমা। সে কি তদন্তের মধ্যে কথাটা বলছে নাকি? সে তো শুধু জানতে চেয়েছে। ইয়ে মানে, থাক, মানেটা ব্যাগ ব্যাগটা দে। রিয়ানের কথায় তার দিকে তাকায় রিদিমা। হাত বাড়িয়ে এগিয়ে দেয় মেডিসিনের ব্যাগ। রিয়ান চুপচাপ বসে রোজার হাতে ওষুধ মাখাতে থাকে খুব দ্রুত যত্নে, যেন কোথাও ভেঙে না যায়। মেডিসিন লাগানো শেষ হতেই রিয়াদে রিয়ানের ধীরে ধীরে রোজার হাতে ব্যান্ডেজ করে দেয়। নির্ণয় পুরো সময়টা নিশ্চুপ রোজার পাশে বসে আছে। খাবার তো ঠান্ডা হয়ে গেছে, তবে কেউ কোনো উত্তর করেনি। দ্রুত রিদিমা উঠে বলে, আমি খাবার আনতে বলছি, তোমরা একটু বসো। কোনো কোনো মতে কথাটা শেষ করে বিদায় নেয় রিধিমা। সে পালিয়ে গেলে নাকি থাকতে চাইলো না, এটা কেউ ভাবলো না। বেশ অনেকটা সময় শান্ত হয়ে আছে পরিবেশ। নির্ণয় ফোন ঘাটছে। রিয়ান বেশ কিছু সময় ধরে হাতে তালা চুলকে যাচ্ছে। নিজের ভেতর তেমন উসখুস করছে। রোজা খেয়াল করে ব্যাপারটা। নীরবতা ভেঙে বলে, ভাইজান কিছু বলবে? সহসা চমকে ওঠে রিয়ান। গলা পরিষ্কার করে কাশিয়ে ওঠে। নির্ণয়ের মনোযোগ ঘটে। আর চোখে রিয়ানের দিকে তাকিয়ে ডান ভুরু উঁচিয়ে তাকায় তার দিকে। বলছিলাম কি ভাই, আমি বিয়ে করব। নির্ণয় যেন শুনেও না শোনার ভান ধরে দিবানে আরাম করে হেলান দেয়। এদিকে ত্রন্তা থেকে খেয়ে ফেলে সে রোজা কানে ঠিক শুনছে কিনা, মুখটা হা হয়েছে। রিয়া নির্ণয়ের গা ছাড়া ভাব দেখে আবার বলল, ভাই আমি বিয়ে করব। কি কি বললি? বেশ রাগী গলায় রিয়ান একে তো কেউ তাকে নিয়ে ভাব ভাবে না, সে তো বড় হয়ে গেছে নাকি? তার কি বউ প্রয়োজন লাগে না? লাজ্জা লজ্জার মাথা খেয়ে নিজে বলতে এসেছে, তাও ভাই পাত্তা দিচ্ছে না। আমি বিয়ে করব। রাতে রোমান্টিক রোমান্টিক মুড দেখলে তো বিয়ে করতে ইচ্ছে হবে। তা পাত্রীকে? নির্ণয়ের টোকাটা কথায় বেশ গায়ে লাগে রিয়ানের। মুখ কালো করে ফেলে সে। রোমান্স সকলের জাগে, তবে প্রকাশের জায়গা সকলের থাকে না। তা তোর চাই বুঝি? নির্ণয় মাথা এবার বেশ বিরক্ত। রিয়ান ভাই নির্ণয়ের কথায় এবার বেশ বিরক্ত হয় রিয়ান। ভাই কি মজা করে মারছে? চোখ মুখ খিচে বলে, আমার বউ চাই। এদিকে দুজনে কথোপকথনের মাঝে রোজা দু চোখ মার্বেলের মতো হয়েছে। কান দুটো আঙ্গুল দিয়ে একবারে চুলকে নিয়ে রিয়ানের দিকে তাকায়। ভাইজান তুমি বিয়ে করবে? তোর কি আমাকে সারা জীবন সিঙ্গেল হয়ে মরতে বলছিস? আমার কি বংশবৃদ্ধি করতে হবে না? যা বাবা, ওইটা কখন বললাম? ভাবিটাকে শুনি? রোজার প্রশ্নে সূক্ষ্ম ঢোক গেলে নির্ণয় রিয়ান। নির্ণয় গা ছাড়া ভাব।
এমন ভাব যেন কিছু শুনেইনি। ত্রিধা। কি বলছো ভাইজান? আমি ত্রিধাকে বিয়ে করব। রোজা এবার নির্ণয়ের দিকে তো একবার রিয়ানের দিকে তাকাচ্ছে। নির্ণয় নিচুপ, কিন্তু নিশ্চুপ দেখে রিয়ান কিছু বলতে যাবে তার আগেই থামিয়ে দেয় রোজা। দুজনকে বসা থেকে উঠে কিছুটা দূরত্ব বাড়িয়ে মাঝে রোজা এগিয়ে গিয়ে হাত রাখে নির্ণয়ের হাতে। একটু নরম স্বরে বলে, বলছিলাম কি, আপনি কি রাজি না বিয়েতে? না মানে ভাইজান ত্রিধাপুকে বলছি কি কখনো আমি রাজি না? নির্ণয়ের প্রশ্নে বেশ খুশি হয় রোজা। খুশিতে গদগদ হয়ে প্রশ্ন ছুড়ে, তবে কবে বিয়ে হচ্ছে ভাইজান? নির্ণয়ের চোখ জোড়া রিয়ানের দিকে, ডান হাতে তুড়ি দেয় রোজার গাল হুসকি স্বরে বলে, ঢাকা ফিরেই একসাথে তিন জোড়া বিয়ে হবে। রিয়ান চমকে ওঠে, তিন জোড়া বিয়ে কার কার হবে ভেবে মাথা চুলকায়, ফিসফিস করে বলে, তিন জোড়া কে ভাই? ঢাকা ফিরতে হবে, ঢাকা ফিরেই সব হবে, আপাতত এখানে এখন আসতে পারিস, কালকে সকালে রেডি থাকিস, বেড়াতে হবে। রিয়ান দাঁত কিরমিরিয়ে ওঠে। রোজা রিয়ানের দিকে তাকিয়ে কিছুটা জোরপূর্বক হাসতে চেষ্টা করে। রিয়ানের কথা না বাড়িয়েই উঠে গটগট করে বেরিয়ে যায়। রিয়ান বেরিয়ে যেতে রুমের দরজা লক করে দেয় নির্ণয়। এগিয়ে এসে রোজাকে কোলে তুলে নেয়। রোজার পোড়া হাতে বেশ কষ্টে নির্ণয়ের গাল আঁকড়ে ধরে রোজা। হাতে এক ধরনের বেডের কাছে এসে রোজাকে কোলে থেকে নামিয়ে দেয় সে। রোজা বিছানায় নামিয়ে দিতেই তার গলার কাছটা কেঁপে ওঠে, নিঃশ্বাস ভারী হয়। শার্টের প্রথম বোতাম খোলা থাকায় কিছুটা বুকের মিশ্রণ মাখা উকি দেয়। নির্ণয় নিঃশ্বাস কিছুটা রোজার মুখে পড়ছে, চোখ বুজে ঠোঁট কামড়ে ধরে আছে, যেন সমস্ত শরীর চলছে তার। নির্ণয় ধীরে ধীরে তার পাশে এসে বসে, এক হাত দিয়ে চুল সরিয়ে দেয় রোজার কপাল থেকে, অন্য হাতে তার কোমরের কাছে ছুঁয়ে দেয়। নির্ণয় চোখে মাদকতা, কিছু ধীরে ধীরে মুখ বুজে ডুবায় রোজার চুল বরাবর। কেঁপে ওঠে রোজা, এত কাঁপছিস কেন? নির্ণয়ের গলা নেমে আসে, কণ্ঠ ভারী, সাথে ভীষণ কোমলতা। আপনার প্রতিটি ছোঁয়া আমায় পোড়ায়। নির্ণয়ের চোখ জ্বলে ওঠে, ধীরে ধীরে চুল ছেড়ে নেমে আসে রোজার গলার কাছে, গলার ভাঁজে ঠোঁট ছুঁয়ে দেয়। আবারও চোখ বুজে নেয় রোজা। এক হাতে খামচে ধরে নির্ণয়ের গায়ে থাকা শার্ট। নির্ণয় মুখ তুলতে রোজার গাল ছেড়ে দিয়ে একদম কানের কাছে সে ফিসফিসে বলে, পাখি, do you want protection? রোজা আরো দ্রুত শক্ত করে ধরিয়ে নেয় রোজা নির্ণয়কে। এক চুল পরিমাণ দূরত্ব নেই দুজনের মাঝে। রোজা কোমল কণ্ঠে বলে, I want for I want your future, I want part of you.
নির্ণয় কিছুটা সরে আসে। ভরকে যায় রোজা। নির্ণয় বিছানা থেকে উঠতে নিলে হাত টেনে ধরে রোজা। কোথায় যাচ্ছেন? তুই এখনো ভীষণ ছোট, এখন এসব কে মাথায় ঢুকিয়েছে তোর? আমি অত বড় হতে চাই না, আমার বাবু চাই, মানে চাই। নির্ণয় তাকায় রোজার দিকে, চেহারা চিন্তার ভাঁজ, কেন জানি ভীষণ ভয় লাগে তার। অলরেডি তুই তোর ছুটিটা প্রায় শেষের দিকে, সময় দেখতে দেখতে চলে যাবে। পরবর্তীতে পরবর্তীতে বেবি জব দুটোই। নির্ণয় বাকি কথা শেষ করার আগে রোজা দু হাতে নির্ণয়ের হাত চেপে ধরে। আপনি আছেন তো, পারবেন না আমাকে প্রোটেক্ট করতে? Are you sure you want a baby? রোজার ঠোঁটে ফুটে ওঠে হাসি। ধীরে ধীরে সময় গড়াতে থাকে, দুজনেই একে অপরের পরিপূরক হয়ে উঠতে ব্যস্ত। রোজার গায়ে শার্টের বোতাম এক এক করে খুলে ফেলে নির্ণয়, সাথে নিজের গায়ের কাপড়টাও। আলো আঁধারির খেলায় তার শরীর ভাসছে চাঁদের জোয়ারে। নির্ণয়ের চোখে তৃষ্ণার্ত, গভীর তৃষ্ণার্ত ধরে রোজাকে ঝুঁকে। বি রেডি যান। নির্ণয়ের ঠোঁট একে একে ছুঁয়ে যায় রোজার সর্বাঙ্গের প্রতিটি ছোঁয়া যেন একটি কবিতার ছন্দ, প্রতিটি স্পর্শ যেন একটি উন্মাদ স্পর্শ। রোজার শরীর কাঁপছে, বুক স্পন্দন, হার্টবিটের মাত্রা বেড়ে চলেছে। রোজার নিঃশ্বাস ভারী হয়ে ওঠে এক ঘন কমলায়। নির্ণয় ঢুকে পড়ে এর ভেতরে, যেন মিলন সাগরের সাথী। ঘরের বাতাস ভারী, বাতাসে শরীর ঠাসা, জানালার বাইরে পালিয়ে যাচ্ছে সমস্ত লজ্জা। দ্রুত দেহের উত্তাপে তারা একসঙ্গে ভেসে উঠেছে, যেন চূড়ান্ত শিখরে সকান্নার হাসি মিলন তিথি। ঘরে নিঃশ্বাস ভারী, উন্মাদ দুটো মানুষ থেমে যায়। নির্ণয় ধার হয়ে আসে যায় সব। নিঃশ্বাস আটকে রেখেছে এই মেয়ে, আর কিছু সময় গেলে নিঃশ্বাস নিশ্চয়ই জ্ঞান হারাবে। দাঁতে দাঁত খিচে নির্ণয়। কি বউ, তুই কি জ্ঞান হারানোর ফোন এঁটেছিস? মানে? ভরকে যায় রোজা। রাগী চোখে তাকায় নির্ণয়ের দিকে। রোজা তাকাতে চোখ টিপে দেয় নির্ণয়। রাগে কটমটে ওঠে রোজা। ষাঁড়ের মতো এক মানুষ অবলা এক মেয়েকে নির্যাতন করছে, লজ্জা করে না? বেশ শখ খায় নির্ণয়। বউয়ের আদর করতে নিয়েও বেশ বিপদে পড়েছে বেচারা। মুহূর্তে ছোট বাচ্চার মতো কাদো কাদো ফেস বানিয়ে ফেলে। ও মা, এসব কি বলছো বউ? আদর করছি, আজব। নির্যাতন কই করছি সোনা? চোখ দুটো বন্ধ করে নেয় রোজা। মনে মনে একরাশ গালি ছুঁড়ে মারে নির্ণয়ের দিকে। এ বউ, সেন্স হারালে চলবে না, আদর নিতে হবে। বউ আদর। লজ্জায় ইয়ারফোনের তারের মতো লতিয়ে যায় লতিয়ে পেঁচিয়ে যায় রোজা। এক তো শরীরের ওপর আটমনি এক চালের বস্তা রয়েছে, তার ওপর আবার রসিকতা। একটা মানুষ কি করে এত অসভ্য হতে পারে? আপনাকে না দেখলে জানতাম না। কেন বউ, সভ্য মানুষ বুঝি কাপড় পরে কাপড় পরে কাজ সারে? কপালে চাপড় মারতে থাকে রোজা। পাগলের পাল্লায় এসে পড়লাম আমি, হ্যাঁ? ববু করে কেঁদে ওঠে সে, ক্ষিপ্ত বাঘিনীর মতো। এই নমুনা তো আপনি আমার ওপর থেকে এই নামুন তো আপনি আমার ওপর থেকে। কোথাও থেকে বাবু কিনে নিব, আমার লাগবে না বাবু। হুম, ওটা প্রসেস হুম ওটা হচ্ছে না। প্রসেসিং শেষ না করে তো আর নামা যাবে না বউ। কথাগুলো বলে আবার নিজের একান্ত কাজে লিপ্ত হয় দুজনে। হাঁপিয়ে ওঠে দুজনে। সময় গড়িয়ে যায় কতটা জানা নেই কারো। ক্লান্ত হয়ে অবশেষে রোজার গায়ের ওপর নিজের ভর ছেড়ে দেয় নির্ণয়।